হক্কানি পীরের বিরোধিতা আমরা কোনো কালেও করি নাই, আজও করব না, ঠিক কিনা বলেন? কিন্তু ভণ্ড দেওয়ান বাগীর বিরোধিতা তো করতেই হবে। আর এক ভণ্ড রাজার বাগে তৈরি হয়েছে, তার বিরুদ্ধেও কথা বলতে হবে। যারা দেওয়ালে দেওয়ালে ফতোয়া লেখেন, ঘরে ঠাই নাই, সমাজের লোকেরা চেনে না, রাস্তায় রাস্তায় ফতোয়া, এটা হারাম সেটা হারাম, হারামের ফতোয়া কোরআন হাদিস দিয়ে দেওয়ালে লেখে, আর মানুষ দাঁড়ায় সেখানে পেশাব করে। ফতোয়ার প্রতি এমন অমর্যাদাকর অবস্থা বাংলাদেশে জীবনেও দেখি নাই, ঠিক কিনা বলেন? এই লোক নিজের বংশ পরিচয় গোপন করে নিজের নামের আগে সাইয়্যেদ শব্দ বসায়ছে। আর রসুল বলেছেন যে ব্যক্তি তার বংশ পরিচয় গোপন করে তার উপরে আল্লাহ লানত, সে মালাউন, কিয়ামতে জাহান্নামে যাবে। নিজের মুরিদ বানাতে গিয়ে সেই মুরিদের মাথায় টুপি, টুপির উপরে পাগড়ি, পাগড়ির উপর রুমাল দিয়ে পেঁচাইয়া একটা মুরিদের আলাদা সেকশন চালু করেছে। হাদিস শরীফে এ ধরনের আলাদা কোন পোশাক তৈরি করে ইসলামের জন্য নিষেধ। প্রিয় ভাই সব, কোরআনের মাহফিল থেকে ইমানকে মজবুত করে নিতে হবে। ভণ্ড দেওয়ানবাগি, মিথ্যেবাদী এবং ভণ্ড, তার থেকে গোটা জাতিকে বাঁচতে হবে, রক্ষা পেতে হবে। যিনি নিজের বাড়ির নাম দিয়েছে বাবে রহমত, এটি বাবে গজব। কত বড় বাজে কথা, নিজের নামে লেখে মোহাম্মদ ইসলামের পুনর্জন্ম জীবন দানকারী। বেয়াদব, বেয়াদব! ইসলামের পুনর্জন্ম দিতে তুমি কে? কোন মাদ্রাসায় পড়াশোনা করেছো? প্রিয় ভাই সব, আল্লাহর কোন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম নাই। মোহাম্মদ ইসলাম বলে কোন ইসলাম দুনিয়ায় নাই। ইসলাম আল্লাহ, ইসলাম কার? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন এর প্রচারক। তিনি মোহাম্মদ ইসলামের পুনর্জন্ম দিয়েছেন কেমনে? তিনি বলেন, তিনি স্বপ্নে দেখেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবস্ত্র অবস্থায় ময়লার উপরে শুয়ে আছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কোন মুসলমানের এর চেহারা দেখা উচিত নয়, এর কাছে যাওয়া উচিত নয়। প্রিয় ভাই সব, আল্লাহ তাআলা সব ভণ্ডের হাত থেকে মুসলমানদের ঈমান হেফাজত করুন। বলি আমিন, বলি আমিন।